বালিয়াকান্দিতে বিএনপির ৩১ দফা কর্মসূচির প্রচারণায় লিফলেট বিতরণ। সোহেল খান, বালিয়াকান্দি প্রতিনিধি। রাজবাড়ী জেলার বালিয়াকান্দি বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত তারেক রহমানের ৩১ দফা কর্মসূচির প্রচারণার অংশ হিসাবে লিফলেট বিতরণ করা হয়েছে। বুধবার সন্ধ্যায় উপজেলা বিএনপির উদ্যোগে বাজারের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, পথচারী ও সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দেওয়া হয়। লিফলেট বিতরণ কার্যক্রমে নেতৃত্ব দেন বালিয়াকান্দি উপজেলা বিএনপির সভাপতি গোলাম শওকত সিরাজ। এ সময় উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দলসহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃত্বগণ উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দ জানান, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠায় ৩১ দফা কর্মসূচির তাৎপর্য জনগণের মাঝে পৌঁছে দিতেই এ কর্মসূচির আয়োজন করা হয়েছে। লিফলেট বিতরণকে কেন্দ্র করে সাধারণ মানুষের মাঝে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে বলে জানান স্থানীয়রা।
মানে আমাদের উদ্দেশ্য হলো মূলত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে 31 দফা, মানে আমাদের রাষ্ট্রীয় কাঠামোর যে 31 দফা দিয়েছে, সেই দফাটা আমরা মানুষের মধ্যে বিতরণ করে মানুষকে সচেতন করা এবং ধানের শীষের পক্ষে আমাদের নির্বাচনী প্রচারণা, এটাই প্রধানত আমাদের উদ্দেশ্য। আমরা আমাদের সম্ভাব্য প্রার্থী যিনি মনোনয়ন চেয়েছেন আমাদের এখান থেকে, তার তরফ থেকে জনাব হারুনা রশিদ সাহেবের তরফ থেকে আমরা 31 দফা প্রচার করছি এবং ধানের শীষের পক্ষে আমরা জনমত তৈরি করার চেষ্টা করছি। এটাই আমাদের মেইন উদ্দেশ্য।
ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমরা এই সচেতনতামূলক যে লিফলেট বিতরণ করছি। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কার্যক্রম হবে সেই কার্যক্রম এখানে কিন্তু ঘোষণা করা আছে। ইতিমধ্যেও আজকে আপনারা শুনেছেন আমাদের তারেক রহমান সাহেব, জননেতা তারেক রহমান সাহেব, তিনি কিন্তু ইমাম এবং মুয়াজ্জিনদের সম্মানী ভাতা ঘোষণা করেছেন। কত বড় মঙ্গলজনক, 17 লক্ষ মসজিদের যিনি ইমাম এবং মুয়াজ্জিনের বেতনের ঘোষণা করেছেন, সম্মানী ভাতা ঘোষণা করেছেন। আমরা সেটি সচেতনমূলক আমরা লিফলেট বিতরণ করছি। ধন্যবাদ।